বলেন।
হ্যাঁ, আমি গাড়ি মালিক, সত্তর ট্যাক্স ইন্স্যুরেন্স আমাদের শুনেন, রিপোর্ট করেন, রিপোর্ট করেন।
হ্যাঁ বলেন, আমি রিপোর্ট দিচ্ছি, আমি রিপোর্ট করছি, আপনি আমাকে ধরতে পারবেন না। হ্যাঁ,
লাখের গাড়ি ট্যাক্স ইন্স্যুরেন্স সব আছে, গাড়ি রোডের জন্য চলাচল করবে।
বেশির গাড়ির নাম্বার ছিল না, গাড়ি আনকভার ছিল, আনকভার ছিল, একটাও গাড়ির কভার ছিল না, কভার ছিল না, কভার ছিল না, কভার ছিল না।
চলেন আমাদের গাড়ি নাম চেক করেন, কি কি চলেন চেক করেন, পুরো গাড়ি, পুরো গাড়ি চেক করেন। আপনি রিপোর্টার হলে কি হলো? কি আমার পারবেন?
আইসি সাহেব, আইসি সাহেব, ও এই যে মিডিয়ার হাত থেকে মোবাইল কেনার চেষ্টা করতে পরিস্থিতি আরো বেশি ঘোরালো হয়ে গেছে এবং রীতিমতো। হ্যাঁ বলো।
এখানে পার্কের সামনে মালবাজারের যে চেয়ারম্যান, ও বলছে গাড়ি এত রাত্রে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
বললাম যে এখানে সব লিগাল চলছে। তারপরে বলে আমাদের ছেলে ফেলেদের টাকা কে দিবে, এইভাবে বলে। তারপরে গাড়ি এসে ঝামেলা হচ্ছে, গাড়ি ভাঙছে, ড্রাইভারকে মারছে।
না গাড়ির গাড়ির বহু গাড়ি
গাড়ি আমাদের লিগাল আছে। হ্যাঁ, আপনি কাটা করে দেখতে পারেন।
বহু গাড়ির কাগজ কিন্তু দেখা গেল ফেল আছে।
আপনি আরটিও কে ডাকেন, আরটিও চেক করবে, আরটিও চেক করবে, পুলিশ আছে, ওরা দেখবে।
ঠিক এইখানে যে পরিমাণ ঘটনা হলো, সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে, সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে, রীতি গাড়ি ছিনতাই করা হয়েছে, মিডিয়া পার্সনের গায়ে হাত দেওয়া হয়েছে, এই মালিকরা রীতিমতো মিডিয়ার গাড়িতে মিডিয়ার গায়ে হাত দিয়েছেন এবং এখানে যে পরিমাণ দাদাগিরি চললো তা মালবাজারকে সহ্য করতে হয়েছে।
কেন দাঁড়ান,
কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। এই ধরনের পরিস্থিতি যদি থাকে ল অ্যান্ড অর্ডারের নামে কলঙ্ক, এই ধরনের পরিস্থিতি ল অ্যান্ড অর্ডার নামে কলঙ্ক, যেখানে মিডিয়ার ওপরে আক্রমণ হয়েছে এবং বহিরাগতরা এসে এখানে রীতিমতো স্থানীয় লোকজনদের মেরেছে এবং মালবাজারের মানুষজন এখানে চুপ করে বসে সহ্য করা ছাড়া তাদের কাছে আর উপায় দেখা গেল না। আজকের দিনে মালবাজারের স্থানীয় মানুষজনকে মার খেতে এই রাস্তায় দাঁড়িয়ে, জাতীয় সড়কে দাঁড়িয়ে সাংবাদিককে মার খেতে। হ্যাঁ নিতেশ, বলো কি হয়েছে বলো।
আমি যখন আসলাম আমাকে বললাম কি এরকম ঘটনা হচ্ছে, আমি মিডিয়া পার্সন, আমি যখন আসছি এখানে লাইভ শুরু করলাম, শুরু করলাম, তখন আমাদের ওখানে যে উল্লাবাড়ি কিছু লোক, ওরা আমার মোবাইল নিয়ে একদম রাস্তার উপরে ফেলে দিল।
ও একজন মিডিয়া পার্সন, একজন শিক্ষক,
এখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন কি করতে? আমি জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি পুলিশ প্রশাসন কি করছে এখানে?
স্থানীয় লোকজন কিন্তু সবাই আছে, প্রত্যেকটা গাড়ির কাগজ ফেল আছে, প্রত্যেক গাড়ির কাগজ ফেল আছে এবং এখানে গাড়িগুলো সমস্ত গাড়ি অঢাকা ছিল, কয়েকশো গাড়ি গেছে এবং স্থানীয় লোকজনদের ওপর আক্রমণ করা হয়েছে।
আমি জানতে চাই।
আমার গাড়ি একদম লিগ্যাল লোডে চলে। আমি বলছি আমার গাড়ি ওজন করো, রয়্যালটি চেক করো, চেক করো, তারপরে এখানে গাড়ি আমার গাড়ি ট্যাক্স দেওয়া থাকে, আপনি চেক করতে পারেন। তারপরে এখানে গাড়ি আটকা, ড্রাইভারকে বেধুম মারছে, গাড়ি সীসা ভাঙছে, আপনি দেখতে পারেন।
সেটা আলাদা, কিন্তু মিডিয়া পার্সনকে কেন মোবাইল ফেলা দিল? এটা আপনি না, মিডিয়া
মিডিয়া মিডিয়ার গায়ে কেন আন্দোলন করা হলো, কেন করা হয়েছে? মিডিয়ার গায়ে কেন হাত দেবে?
আপনি এটা বলেন, মিডিয়া পার্সনকে কেন ফেলা দেওয়া হলো?
মিডিয়ার মিডিয়ার গায়ে আপনারা হাত তুলেছেন, আপনারা হাত তুলেছেন
দাঁড়ান দাঁড়ান, আপনার
আপনি এরা হাত তুলেছেন,
না, এই কথা শোনাবে না।
এখানে ভিডিও আছে, ভিডিও দেখেন।
সমস্ত গাড়ি আনকভার
হ্যাঁ,
আপনারা লাইভ আমি
ছিল কেন?
ভিডিও দেখেন আপনারা, আপনার
করতেছিলাম,
সমস্ত গাড়ি আনকভার কেন?
আপনি চেক করেন, একদম চেক করেন, আপনি একদম চেক করেন, চেক করতে পারেন, কোনো
একদম সমস্ত গাড়ি আনকভার ছিল। আমাদের লাইভ ফুটেজ আছে, লাইভ ফুটেজ আছে, সমস্ত গাড়ি
মিডিয়া পার্সন
অসুবিধা নেই,
সমস্ত
মোবাইল তোলা হচ্ছে।
কোনো অসুবিধা নেই, আপনি চেক করতে পারেন।
গাড়ি অঢাকা ছিল, কোনো গাড়ির নাম্বার ছিল না, কোনো গাড়ির নাম্বার লিগাল নেই, মানুষের গাড়ি কোনো গাড়ির নাম্বার লিগাল ছিল না এবং সেই সঙ্গে প্রত্যেক গাড়ি অঢাকা ছিল এবং বহিরাগতরা এসে মালবাজারের
কাকে ড্রাইভারকে মারছে।
এই দেখুন মালবাজারে স্থানীয় মানুষজনের উপর আক্রমণ চলছে, স্থানীয় মানুষজনকে মারা হচ্ছে, স্থানীয় মানুষজনকে মারছে। এই দেখুন স্থানীয় মানুষজনকে স্থানীয় মানুষজনকে মারছে, ড্রাইভাররা স্থানীয় মানুষজনকে মারছে। এই দেখুন, এই দেখুন মারপিট চলছে, রীতিমতো আক্রমণ চলছে।
আপনি কি রিপোর্ট করছেন? আপনি কি কি আমি মালিক সত্তর ট্যাক্স হ্যাঁ রিপোর্ট আমাদের শুনেন, রিপোর্ট করেন, রিপোর্ট করেন।
আপনি কি বলছেন? হ্যাঁ বলেন, আমি রিপোর্ট দিচ্ছি। হ্যাঁ আমি রিপোর্ট করছি, আপনি আমাকে ধরতে পারবেন না। হ্যাঁ,
সত্তর লাখের গাড়ির ট্যাক্স কিন্তু সব আমাদের গাড়ি রোডের জন্য
বেশিরভাগ গাড়ির নাম্বার ছিল না, গাড়ি আনকভার ছিল, আনকভার ছিল, একটাও গাড়ির কভার ছিল না, ছিল না, কভার ছিল না, কভার ছিল না।
আমাদের গাড়ি নাম্বার চেক করেন, কি কি চলে চেক করেন, পুরো গাড়ি পুরো গাড়ি চেক করেন। আপনি কি হলো?
হ্যাঁ
আপনি কি চান? মারবেন? মোবাইল ছাড়ো, মোবাইল ছাড়ো,
আইসি সাহেব, আইসি সাহেব, ও এই মিডিয়ার হাত থেকে মোবাইল কেনার চেষ্টা, এই যে মিডিয়ার হাত থেকে মোবাইল চা, এই যে সাহেব, এই যে ও আমার হাত থেকে মোবাইল কেনার চেষ্টা করে, রীতিমতো হাত তুলেছে, রীতিমতো আছে এর, এই যে হাত তুলেছে, এই তুলেছে, এই যে হাত তুলেছে, মিডিয়ার ওপর হাত তুলেছে, এরা হাত তুলেছে, এদের পরিষ্কার ফুটে দেখাচ্ছি, এরা হাত তুলেছে আমাদের ওপর, এরা হাত তুলেছে। এই যে উত্তরবঙ্গ সাংবাদিক, উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক মেরে মুখ ফাটিয়ে দিয়ে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে।
সাংবাদিককে আজকে সাংবাদিকদেরকে এখানে ভয়ঙ্করভাবে টর্চার করা হচ্ছে, মারপিট করা হচ্ছে আজকে এই সময়।
ট্রাক মালিকরা মেরেছে, ট্রাক মালিক মেরেছে। आप आप आपको देखा है हम लोग, लाइव है, लाइव फुटेज है, लाइव फुटेज है। মালবাজারের একেবারে প্রথম সারির নেতাদের কিন্তু এখনো দেখা নেই এখানে, এখনো কিন্তু এখানে মালবাজারের প্রথম সারির নেতাদের দেখা নেই। ভবিষ্যতে মানুষ তাদের সমর্থন করবে, দিনে যদি তারা উপস্থিত না হয় তাহলে কিন্তু সেটা ভেবে দেখা উচিত। মালবাজারের প্রথম সারির যারা আছে তারা কেউ উপস্থিত হয়নি এখন পর্যন্ত, এবং তাহলে নিতে হবে তাদের যোগসাজশ রয়েছে ওই প্রান্তের সাথে যারা এখনো উপস্থিত হননি। কাউন্সিলররা নেই, চেয়ারম্যান এখনো নেই, কোনো প্রথম সারির নেতৃত্ব নেই, চেক বড়াই এখনো আসেননি। ওদলাবাড়িতে যেই নীতি চলছে, যেই গাড়ির কাজ চলছে, দুর্নীতি চলছে মদতে মদতে, এবং তারপর গুন্ডামি মালবাজারে চললো, তা কিন্তু প্রতিবাদ জানাতে হবে। আমরা আবার আবেদন করব প্রত্যেককে এখানে আসতে, আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে। এই ধরনের দুর্বিষহ পরিস্থিতি মালবাজারে প্রথমবার।
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
গাড়ি বেরোয় গেছে সব। আরে নাম নাম কি হচ্ছে চেনে না কেনে নাম?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল, চেনার পরে পিছন থেকে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল। ওটা আমি যে বুঝলাম না, পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেল। কিন্তু মোবাইলটা আমার ইনস্টলমেন্টে কেনা, আমি খুব পয়সাটা দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে, সেই মোবাইলটা নিয়ে চলে গেল। আমি রিকোয়েস্ট করলাম আমাকে, কিন্তু আমার মোবাইলটা ভাই ফিরিয়ে দে, কিন্তু মোবাইলটাও দিল না। যে আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল।
আপনাকে মারলো না দাদা, আপনাকে কেন মারলো?
বহু সাংবাদিককে মারা হয়েছে, বহু সাংবাদিককে মারা হয়েছে।
এটা চলবে না, এটা হবে না।
লোক কোথায়? মালবাজারের লোক কোথায়? মালবাজারে এখনো মাঠে নামছে না কেন এর বিরুদ্ধে? মালবাজারের লোক কোথায়?
এখানে যেই পরিমাণ আজকের কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু এক কথায় এবারে অন্য মাত্রা পেয়েছে। দুর্নীতির এবং গুন্ডামির এক চরম নিদর্শন এখানে আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে বিজেপির মন্ডল কমিটির সভাপতি, সাংবাদিকদের ওপর আক্রমণ হয়েছে, স্থানীয় মানুষকে রীতিমতো ফেলে মারা হয়েছে, কি বলব ট্রাক মালিকরা?
দেখুন, ঘটনাটা অনেকক্ষণ ধরেই আপনাদের মাধ্যমে দেখছিলাম। পুলিশ প্রশাসন যদি চোখ বুজে থাকে, দ্বিতীয় ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষকে এরকম দিন দেখতে হবে। এটা খুবই নিন্দনীয় ঘটনা, লজ্জাজনক ঘটনা। প্রশাসনের কাছে দাবি, আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন এবং দোষীকে বের করুন।
এবং এই দোষীর সংখ্যাটা কয়েকশো, কারণ এখানে পাঁচশো সাতশো ডাম্পার ছিল। সেই ছবি আমরা দেখিয়েছি লাইভে, লাইভে ছবি। কোন দোকান, কোন দোকান, কোন দোকান, কোন দোকান
ওই যে দোকানটা আমাদের রাঙ্গামাটির যে বৌদি দোকানটা ফটোটা নেন, দেখেন কি করছে।
হয়েছে? সমস্ত দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান চলছিল, দোকান দোকান ভেঙে ফেলা হয়েছে। যে পরি গুন্ডামি হয়েছে ডাম্পার নিয়ে মুখ্যমন্ত্রীর সভার পর যদি এই ধরনের অরাজকতা চলে তাহলে বুঝতে হবে সরকারি প্রত্যক্ষ মদত রয়েছে। এই দেখুন, পুরো দোকান ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ফ্রেম ভেঙে হয়েছে। এখানে যারা দোকানদার তারা কি বলছেন, কিভাবে অন হলো, কিভাবে আক্রমণ,
উল্টাপাল্টা করে দোকান ভেঙে দিচ্ছে।
দোকান ভেঙেছেন আপনারা তখন প্রাণে বাঁচার জন্য কি করলেন?
আমরা দোকান বন্ধ করলাম।
দোকান বন্ধ করে দিন। এই দেখুন লাইভ ফুটেজ দেখাচ্ছি, এনাদের দোকান, এনা রীতিমতো প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, সমস্ত দোকান লন্ডভন্ড করে দেওয়া হয়েছে এবং পুরো কাজ ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত ভেঙে দেওয়া হয়েছে। এবং আরও একটা কথা বলছি আপনাদের, মাঝে মাঝে যে আমরা লাইভে পজ হচ্ছি, আমাদের সাংবাদিক নীতিশ কুমার উপাধ্যায়কে থানাতে ঢোকার পথ প্রবল, কোথায় সব্যসাচী, কোথায় শঙ্কু? নীতিশ নীতিশ বারবার ফোন করতেছে, বলছে থানায় ঢোকার আগে ওকে থানাতেও ঢুকতে দেওয়া হয়নি, ফেলে মারা হয়েছে, ও মারাত্মকভাবে আহত, থানার সামনে বসে আছে নীতিশ কুমার উপাধ্যায় ডুয়ার্স দর্পণের। নীতিশ বারবার হচ্ছে।
এগুলো বাইরের থেকে আসছে, একবার পুলিশ প্রোটেকশন না থাকলে কি করে হয় এটা? জনকা গাড়ি বনি বলে কি এ খেলার জন্য যদি ইয়ে হতো, তাহলে এখানে টাকা দেওয়া অলরেডি।
থাম, থাম। এই যে মেরেছে তারা এখন আন্দোলন করছে।
নীতিশ দা কই? নীতিশ দা কই?
নীতিশ কোথায়? চল থানার সামনে, থানার সামনে চল, থানায় চল না তুই, থানার সামনে চল। কে মারবে, কে মারবে? মালিকদের সরাসরি আক্রমণ, মেরে সাংবাদিকদের মুখ ফাটা হয়েছে, মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। কি বললো? এই দেখুন, মেরে মুখ ফাটা হয়েছে সাংবাদিকের, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। এই ঘটনার উত্তর, এর উত্তর এখান থেকে দিতে হবে, এর উত্তর এখান থেকে দিবে, এর উত্তর এখান থেকে দিতে হবে।
উত্তরবঙ্গ সাংবাদিক, উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিককে মেরে মুখ ফাটিয়ে মোবাইল ছিনতাই করে নেওয়া হয়েছে। বহিরাগতরা এমন করেছেন। মালবাজারের পার্শ্ববর্তী শহর ডামডিম এবং ওদলাবাড়ির ট্রাক মালিক তারা এখানে এসে স্থানীয় মানুষজনকে মেরেছেন, রীতিমতো তা মারা হয়েছে, রীতিমতো মারা হয়েছে। এখানে আমরা এখনই বসবো, কোনো কথা শুনবো না। যারা আক্রমণ করেছে ইয়ার ওপর, মালবাজারের লোককে যারা মারলো তাদের বিচার এখানেই করে, না হলে কালকের থেকে এই রাস্তায় কোনো ডাম্পার চলবে না। কারো বাবার হোক কারো দাদুর হোক, দেখা হবে। আমরা এখানে আন্দোলন করব। সুশান্ত ঘোষ, এই যে আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের সাংবাদিক বন্ধু উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক, তাকে মেরে তারা
একজন সাংবাদিককে একজন সাংবাদিককে আজকে মারপিট করা হচ্ছে, বাইরাগত মালবাজারে আইছে কেন?
দেখুন উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে মেরে, এবং ডাম্পার মালিকরা সরাসরি আক্রমণ করেছেন। একটা গাড়ির কাগজ ছিল না, একটা গাড়ির ওপরে কভার ছিল না, প্রত্যেকটা গাড়ি। আমরা গোটা মালবাজারকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে এসে আন্দোলন হবে। এইখান থেকে কেউ আন্দোলনে শুনবে না, কোনো এইখান থেকে আমরা সরবো না, গোটা এখানে বসবো। বিচার আমাদের এখানে দিতে হবে। কিভাবে পাঁচশো গাড়ি সাইড হয়ে গেল, কিভাবে সাইড হতো? মালবাজারের লোক মার খেয়েছে মালিকদের হাতে, মালবাজারের লোক মার খেয়েছে,
প্রতিবাদ করতে নাহলে আমরা
মালবাজারের লোক মার খেয়েছে, মালবাজারের লোককে মারা হয়েছে এবং যারা মেরেছে তার লাইভ ফুটেজ আছে। আমরা একদম লাইভে আছি,
মালবাজারবাসী সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে
আপনারা সবাই আসুন, এই মুহূর্তে এখানে আসবেন, আমরা দেখব কে কোথায় আছে। মালবাজারের সমস্ত বাসিন্দাকে আমরা আমন্ত্রণ জানাবো। এখানে এখন হবে ট্রাক মালিকরা এসে মালবাজারের সাধারণ মানুষকে মেরেছে, এদের মেরেছে। নবভারত সংঘের উল্টো দিকে যে গলি রয়েছে সেখানের বহু লাখে মারা হয়েছে, রীতিমতো উড়ে উড়ে মারা হয়েছে, ফুটে যাচ্ছে, লাইভ ফুটে যাচ্ছে, আমাদের কাছে লাইভ আছে। মালবাজারের মানুষকে মারা হয়েছে, লাইভ ফুটে যাচ্ছে, লাইভ ফুটে যাচ্ছে, রীতিমতো আটক। এদের এত সাহস হয় কিভাবে? ইল্লিগাল ব্যবসা করে, ইল্লিগাল ব্যবসা করে দু নম্বরই লোকের এত সাহস হয় কিভাবে? সবাই আমরা বলছি সবাই এখানে বসুন, কেউ যাবেন না। মালবাজারের লোককে মেরেছে, সবাই আসুন, মালবাজারের লোককে মেরেছে, এইখান থেকে আমরা সরবো না। আমাদের কাছে লাইভ ফুটেজ আছে। কি বলবেন, মালবাজারের লোককে মেরেছে ওরা, রীতিমতো মেরেছে, মালবাজারে মেরেছে, ডাম্পার মালিকরা রীতিমতো মেরেছে, মালবাজারের মানুষকে মেরেছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তায় প্রতিবাদ দেখতে পাইনি। আমরা চাইবো সমস্ত মালবাজারবাসী আসুন, এই প্রতিবাদ কিভাবে ওরা হাত দিল।